ছাড়ি নয়, আমার মাটি আমার মা, এই ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না।
এবার তুমি কে আমি কে স্লোগান উঠল বাংলা পক্ষের মিছিলে। আগস্ট মাসের প্রথম দিন রাস্তায় নামল বাংলা পক্ষ। সংগঠনের নেতা গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতিদের উপস্থিতিতে বারাসত থানা থেকে ডিএম অফিস অবধি মিছিল করে বাঙালি জাতীয়তাবাদী এই সংগঠন। মিছিলে পা মেলান চাকরির প্রস্তুতি নেওয়া বহু পড়ুয়াও। তাদের মূল অভিযোগ, ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে পশ্চিমবঙ্গ কোটার চাকরি দখল করে নিচ্ছে ভিন রাজ্যের লোকেরা, যার ফলে কেন্দ্রীয় আধা সেনার ক্রিমিনালরা ঢুকে পড়ছে বলে দাবি বাংলা পক্ষের। মিছিল শেষে চার সদস্যের প্রতিনিধি দল উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের কাছে একটি ডেপুটেশনও জমা দেয়।
প্রথমে আমরা পথে নেমেছিলাম কেন্দ্রীয়ভাবে দুই তিন চার জায়গায়, এবার কিন্তু আমরা কোচবিহার থেকে কাকদ্বীপ শুরু করে দিয়েছি। কোচবিহারে মিছিল হয়েছে, জলপাইগুড়িতে মিছিল হয়েছে, আজকে বারাসাতে মিছিল হলো ওই বৃষ্টিকে মাথায় রেখে, সেদিন বারুইপুরে মিছিল হবে, মুর্শিদাবাদে রেডি হচ্ছে। এবার কিন্তু ইউপি বিহারকে যে বহিরাগত ক্রিমিনালরা পেলে কিন্তু এই ছেলেটা কিন্তু রেডি হয়ে ঠেসে ধরবে। তাই জন্য আমরা বলছি এই ঠেসা ঠেসিতে কি হতে পারে, আমরা এরকম কিছু চাই না। আমরা চাই বাংলার পুলিশ এই কেন্দ্রীয় আধা সেনায় পশ্চিমবঙ্গ কোটার চাকরিগুলো ইউপি বিহারের ক্রিমিনালরা পশ্চিমবঙ্গ থেকে ইস্যু করা ফেক ডোমিসাইলের মাধ্যমে যে দখল করছে, এটা আটকাতে আপনারা টেবিল নিয়ে, এটা কিন্তু ইয়ার্কি মারছি না, যেটা আসামে হয়েছে, টেবিল নিয়ে বসে যান যে পরীক্ষা কেন্দ্রের সামনে, পাতিগলা দেখে নেবেন ক্লাস টুয়েলভ আর ক্লাস টেন এর পরীক্ষার সার্টিফিকেটটা পশ্চিমবঙ্গের কোনো স্কুলের না পশ্চিমবঙ্গের বাইরের কোনো স্কুলের, বিহার বা ইউপির। পশ্চিমবঙ্গের স্কুলের হলে সে ঠিক আছে, বিহার বা ইউপির হলে সে ঠিক নেই, তাদের তৎক্ষণাৎ এফআইআর করে জেলে দিয়ে দেবেন, অন্যরা ঘাবড়ে যাবে। কিন্তু এটা যদি না হয়, ছেলেদের বয়স লাস্ট ইয়ার চলে আসছে, তেইশ কারুর বয়স, কারুর বয়স পঁচিশ, ছাব্বিশে তার শেষ হয়ে যাবে, সাতাশ আঠাশে তার শেষ হয়ে যাবে। এবং সে চোখের সামনে দেখছে যে তার হকের চাকরি পশ্চিমবঙ্গ রাজ্য কোটার চাকরি ইউপি বিহার একটা ক্রিমিনাল নিয়ে যাচ্ছে, যে কিনা আগামী দিনে বিএসএফ সিআরপিএফ করে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা এবং সীমান্ত সুরক্ষাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে, একটা ক্রিমিনাল ঢুকে যাবে এইসব জায়গায়। আপনার মনে হচ্ছে রাষ্ট্রপ্রেমী তেজিয়ান বাঙালি ছেলেরা ছেড়ে দেবে তাদের? এটা তো ক্ষুদিরামের জাতি।
বিজেপি বারবার একটা কথা বলে যে রোহিঙ্গা ঢুকিয়ে দিচ্ছে, বাংলাদেশি ঢুকিয়ে যাচ্ছে, উত্তরবঙ্গ ভাগ করার কথা বলছে, কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছে।
হ্যাঁ, ঢুকতেই পারে। স্পষ্ট ইউপি বিহারের ক্রিমিনাল দিয়ে ক্রিমিনাল দিয়ে ভাই বর্ডার গার্ড করলে রোহিঙ্গা মোহিঙ্গা সবই ঢুকতে পারে, ডাইনোসরও ঢুকতে পারে।
ডাইনোসরাস ঢুকতে পারে, রোহিঙ্গা ঢুকতে পারে, পান্ডা ঢুকতে পারে, সব কিছু ঢুকতে পারে। ভাই ক্রিমিনাল বসে আছে তো, সে শুধু পয়সা নেবে মাল ঢোকাবে, তাই আর কি। সে পয়সা নিয়ে ঢুকেছে, পয়সা দিয়ে যে ঢুকেছে সে তো মাল তুলতে ঢুকেছে, ওকে বর্ডার গার্ড করতে ঢুকেছে নাকি? কথাটা বোঝার চেষ্টা করো, তাই না? এই ছেলেগুলো কিন্তু মাঠ করে, মাঠ করিস না, প্র্যাকটিস করিস না, দিনে ক ঘন্টা দৌড়স? এক দেড় ঘন্টা। কত বছর ধরে দৌড়চ্ছিস? তিন চার বছর ধরে দৌড়চ্ছে, রোজ এক ঘন্টা, ভোর চারটে থেকে। বুঝলে এদের সূর্যের আলো যখন ওঠে না তখন ওঠে, ঠিক আছে? ইউপি বিহারের ক্রিমিনালরা যদি এদের স্বপ্ন ধ্বংস করে, সূর্যের আলো ওঠার আগে থেকে দৌড়ানো বাঙালি ছেলেরা কিন্তু তাদের অন্ধ ভবিষ্যৎ অন্ধকার করে দেবে, স্পষ্ট কথা।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
অফিসে পরিষ্কার করা সবাই জানে, সব কিছুই জানে। আমরা বললাম জাল ডোমিসাইল আর চলবে না, জাল কাস্ট সার্টিফিকেট আর চলবে না, অনেক হয়েছে। এবার কিন্তু আপনারা নিজেরা ডেস্ক করুন, ক্যাম্পগুলোর বাইরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেক করুন, কারণ ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট এসডিও এবং ডিএম এর আন্ডারে। তো আপনারা জেলা প্রশাসন, আপনারা জাল ডোমিসাইল এবং জাল কাস্ট সার্টিফিকেটগুলো ক্যাম্পের বাইরে চেক করুন, নাহলে আমরা চেক করবো। আপনারা ব্যবস্থা করুন, নাহলে আমরা ব্যবস্থা করব। সবাই জানেন। এবং ব্যারাকপুরে গত কয়েক বছরে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার জাল কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেগুলো নিয়ে চাকরি করছে। সব করা ভেরিফাই করে রিভেরিফাই করে চাকরি বাতিল করতে হবে। কলেজের প্রফেসর হয়েছে, রাজ্য পুলিশে চাকরি পেয়েছে, ডব্লিউবিসিএস হয়েছে, ডাক্তার হয়েছে, চলবে না। এবং আর একটা ইস্যু যেটা গর্গদা বা মানে এতক্ষণ ধরে বলিনি, কারণ এটা একটা সেকেন্ডারি ইস্যু ছিল, গানম্যান। দেখবেন এটিএমে ক্যাশ ভ্যানের সঙ্গে গানম্যান যায়, এটিএমে গানম্যান থাকে, বিভিন্ন জুয়েলারি শপে গানম্যান থাকে, বড় অফিসে সিকিউরিটি থাকে, সরকারি অফিসে সিকিউরিটি থাকে। এগুলো দেখবেন পুলিশ না, এসব এক্স সার্ভিসম্যান, বন্দুক হয়ে থাকে, লাইসেন্স বন্দুক। বাংলার বাংলার লাইসেন্সধারী বন্ধু যারা সিআরপিএফ সিআইএসএফ যারা অবসর নিয়েছে তারা বঞ্চিত হচ্ছে। বিহার, ইউপি, নাগাল্যান্ড, কাশ্মীর থেকে জাল বন্দুকের লাইসেন্স নিয়ে এসে সব সিকিউরিটি কাজ করছে। আমাদের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না। এর ফলে কী হচ্ছে? ডাকাতি হচ্ছে, গানম্যান দাঁড়িয়ে আছে, কারণ ওরাই তো ডাকাতির খবর দিয়ে দিচ্ছে বিহারে, বিহারের গ্যাংকে। জাল নকল লাইসেন্স নিয়ে ক্রিমিনালদের হাতে থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কত খারাপ হয়। নার্কোটিক ডিপার্টমেন্টে ছজন গানম্যান, ছজন মানে ফেক, ছজনই ফেক। বিভিন্ন ক্যাশ ভ্যান এটিএমের সেখানে ফেক, ব্যাংকে ফেক, পার্সোনাল বডিগার্ড ফেক। ভাবুন, এরা কম টাকা এসে সিকিউরিটি দিচ্ছে, কারণ ওদের সব ফেক তো, ক্রিমিনাল তো। ক্রিমিনাল এসে কুড়ি পনেরো হাজার টাকা ইনকাম করছে। যারা বিএসএফে চাকরি করেছে, সিআরপিএফে চাকরি করেছে, তারা অরিজিনাল লাইসেন্স, অরিজিনাল বন্দুক, তাদের চার্জ হয়ে যাবে ধরো পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। বিভিন্ন সিকিউরিটি কোম্পানিগুলো দেখছে ক্রিমিনাল রাখলে আমার কম টাকায় হয়ে যাবে, ক্রিমিনাল রাখছে। গানম্যানের লাইসেন্স দেয় ডিএম, ডিএম এর দায়িত্ব বা তার জেলায় যতগুলো গানম্যান ইউজ হচ্ছে তার লাইসেন্সগুলো ভেরিফাই করা। কেন ভেরিফাই করছেন না? কেন ভেরিফাই করছেন না? গানম্যানের লাইসেন্স তো ডিএম এর আন্ডারে, সমস্ত বন্দুকের লাইসেন্স ডিএমকে ভেরিফাই করতে হবে। যাদের জালিয়াতি ধরা পড়বে উইথ আর্মড, আর্ম লাইসেন্স যদি ফেক হয় সেটা বিরাট বড় বিরাট বড় হচ্ছে তোমার রাষ্ট্রীয় মানে নিরাপত্তার issue, security issue, law and order issue, সব করে গ্রেপ্তার করতে হবে।
রাজনৈতিক
নার্কোটিক্স ডিপার্টমেন্টে ছজন নিরাপত্তা দিচ্ছে, ছজন এর আগে জালিয়াতি দায় ভবানীপুর থানায় গ্রেপ্তার হয়েছিল, সেই ছজনই তারা এখন সরকারি চাকরিতে কেন্দ্র সরকারকে নিরাপত্তা দিচ্ছে, নার্কোটিক্স ডিপার্টমেন্টকে।
কেন্দ্র সরকার
হেরোইন কোথায় বাজেয়াপ্ত হচ্ছে, কোথায় চরস বাজেয়াপ্ত হচ্ছে, তারা তারা নিরাপত্তা দিচ্ছে। বাবু
রাজনৈতিক যদি এখানে রাজনৈতিক কোনো বিষয় না থাকলে, কোনো দলের সমর্থন না থাকলে তো এটা সম্ভব হয় না।
হ্যাঁ, প্রথম কথা লোকাল লেভেলে কেউ কেউ যুক্ত, পুলিশের একাংশ, ডিআইবি যারা ভেরিফাই করে, ডিআইবি যারা ভেরিফাই করে, এইচডি অফিসের ক্লার্ক, এরা সব বাঙালি। কিন্তু বাঙালি ঘরে জন্মালে কিন্তু বাঙালি হয়ে যায় না, এটা জাতিদ্রোহী, এটা জাতিদ্রোহী যে বাঙালি ঘরে জন্মে কিছু টাকার জন্য বিহারি ক্রিমিনালদেরকে এখানে চাকরিতে ঢুকিয়ে দিচ্ছে, ডোমিসাইল দিচ্ছে, কাস্ট সার্টিফিকেট দিচ্ছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটাও আমরা লিখেছি। কিন্তু বাঙালি হোক যাই হোক, যে বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে তারও জেল চাই। যে যে ডিআইবি ভেরিফাই করেছে তার তারও ব্যবস্থা করতে হবে। এটা আমরা ডিএমকে বলেছি, এটা আমরা পুলিশ কমিশনারকে বলছি, যে কোনো দলেরই হোক, এবং যে বিধায়ক যুক্ত থাকবে তার বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে, যে পঞ্চায়েত সদস্য কাউন্সিলর, মূলত কাউন্সিলর যুক্ত থাকবে তার বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে।
যদি যে কোনো দলের হোক, শাসক দলের হোক।
ও তো কোনো দল জানি না, যেখানে বাংলা ও বাঙালি স্বার্থ আমরা দল চিনি না। হ্যাঁ,
আর একটা প্রশ্ন হচ্ছে, এই যে আজকে স্লোগান স্লোগানে দেখা গেল কিছুদিন ধরে একটা স্লোগান বাংলা পক্ষ দিচ্ছে, তুমি কি আমি কে, বাংলাদেশে এই স্লোগানটা ভাইরাল হয়েছে রাজাকার বলে, এবারে বাঙালি বাঙালি বলে এই স্লোগানটা দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলো?
হুম,
হঠাৎ করে এই নতুন স্লোগান,
বাংলাদেশ ভাত খায়, তুমি কালকে আমাকে এসে বলবে এ তুমি ভাত খাচ্ছ কেন, বাংলাদেশের লোকজন তো ভাত খায়, এ তুমি বাজারে ইলিশ বিক্রি চলবে না, বাংলাদেশের বাজারে ইলিশ বিক্রি হচ্ছে, এসব কি কথা? তাদের আমাদের ভাষা সেম, তাদের আমাদের কোনো একটা স্লোগান বা রাজনৈতিক কোনো একটা মিলে গেল মানে কি, তা এসব তো কোনো কোশ্চেন নেই। বরঞ্চ আরও বেশি করে প্রশ্ন হচ্ছে, বাংলার এলাকা কেটে বাংলাদেশকে দিয়েছে বিজেপি সরকার, তিস্তার জল বাংলার ক্ষতি করে, এই বাংলার ক্ষতি করে বাংলাদেশকে দিচ্ছে বিজেপি সরকার, সেইটা বেশি চিন্তার। আমাদের কলকাতা বন্দরের ব্যবহার কমে চট্টগ্রাম বন্দর ব্যবহার করছে, এইটা বেশি চিন্তার। এত কিছু হিন্দু আক্রান্ত হয় বাংলাদেশে, কিন্তু ভারত সরকার এই বাংলাদেশকে চাপ দেয় না।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ইউপি বিহারের বহিরাগত যারা আছে, ইউপি বিহারের বহিরাগত যারা আছে, তারা আমাদের রাজ্যে এসে ফেক ডোমিসাইল বের করে আমাদের চাকরিটা খাচ্ছে, যাদের জন্য আমাদের হাই কাট অফ যাচ্ছে। ঠিক আছে, অনেক ছেলেমেয়েরা লাস্ট কাট অফে বাদ যাচ্ছে পয়েন্ট ফাইভের জন্য, পয়েন্ট টু এর জন্য। তাই আমরা চাই এতে বিরুদ্ধে কিছু করা হোক। আমরা ডিএমের কাছে একটা ডেপুটেশন জমা দিচ্ছি, ঠিক আছে, দেখা যাক কী কতটা কী করা যায়।
এই যে তুমি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো এই যে প্রস্তুতি নিচ্ছ তারপরেও চাকরি পাচ্ছ না, এটা নিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ আমরা প্রস্তুতি নিচ্ছি।
আমাদের বেশি দিন হয় না, আমাদের এটা জাস্ট দু বছর হচ্ছে চাকরি। আর যারা আমাদের থেকে সিনিয়র আছে তাদের হচ্ছে না, তাদের থেকে মানে সেইভাবে আমি বলতে পারবো না যে হাই কাট অফটা মেন যাচ্ছে বাইরের রাজ্যের জন্য। এটা আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা যেরকম মানে ওদের মতন অতটা পড়াশোনা হয় না, আমাদের হাই কাট অফ অতটা যায় না এখানে, ঠিক আছে। এখানে বর্ডার ডিস্ট্রিক্ট, এখানে যা আছে কাট অফ সবচেয়ে কম যায় বর্ডার ডিস্ট্রিক্ট, তারপরে কাস্ট সার্টিফিকেটের জন্য আছে। তাই জন্য আমরা কি বলবো, ওরা এসে এসে আমাদের জায়গার আমাদের হাই কাট অফটা ওরা নিয়ে নিচ্ছে, হাই কাট অফ যাচ্ছে, এইভাবে আমাদের চাকরিটা হচ্ছে না ছেলেপেলে।
কত বছর ধরে প্রিপারেশন নিচ্ছ? কত বছর ধরে?
আমি দু বছর ধরে।
তারপরে হচ্ছে না।
না, এখনও তো হয়নি।
আ- আগামী দিনে কি পরিকল্পনা আছে? এটা কি
দেখা যায় এখানে কতটা কি হয়, আমরা তো এই জন্য রয়েছি এখনও।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আব- আবেদন রাখবে?
বুঝলাম না, একবার বলুন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কোনো আবেদন রাখবে?
আবেদন রাখার কি আছে, ওরা উনি বুঝতে পারছে না যে এখানে এরকম হচ্ছে, ওরা তো দেখাই যাচ্ছে সব কিছু পরিষ্কার চোখের সামনে। এবার উনি কি করছে ওনার হাতে সব, আমরা কি বলবো?
তিনি তো সবসময় বাঙালি বাঙালি বলেন।
বাঙালি বাঙালি বললে তো আর হবে না, দেখাতে যাচ্ছে যে কী আছে। ইউপি বিহারের ছেলেরা তো এখানে ভর্তি, ডিফেন্সে বেশিরভাগ ইউপি বিহারের ছেলে, ডিএম ইউপি বিহার, এই বি সবাই ইউপি বিহারের বেশিরভাগ। এই
তো তৃণমূল কংগ্রেস এই বিষয়ে কথা বলছে না কেন তাহলে?
পার্টির ব্যাপারে আমি এখন এইভাবে কিছু বলতে চাই না।
তোমার নাম?
আমার নাম শিবাঙ্ক দাস, বাড়ি বারাসাত।
বাড়ি কোথায়?
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।